বুঝতে হবে তাহলে আল্লাহর কথা কেমন কেমন হতে পারে। হঠাৎ কথা বলা বন্ধ হয়ে গেল, এরা খুঁজে বেড়াচ্ছে খুঁজে বেড়াচ্ছে, কিরে কথাটা গেল কোথায়, কথা গেল, পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে যে আরো শুনতে চাই, আর একটু শুনতে চাই শুনতে চাই, কিন্তু কথা তো নাই, কথা শেষ। যা যখন মূলত একটা স্বাভাবিক পর্যায়ে ফিরে আসতে, যাক কথা আল্লাহ শেষ হয়ে গেছে, এখন তো আর কথা পাওয়া যাবে না, কথা আল্লাহর শেষ। মুসা আলাইহিস সালাম বললেন তোমরা চুপ করো, শান্ত হও, আল্লাহর কথা শেষ, এবার সিদ্ধান্ত নাও, চলো ফিরে যাই। শয়তান এসে আবার সত্তর জনকে এমন ভাবে অ্যাটাক করলো, সবার সিদ্ধান্ত না আমরা ফিরে যাব না। কেন ফিরে যাবে না? নতুন সিদ্ধান্ত। কি সিদ্ধান্ত? শয়তান এসে চক্রান্ত দিয়েছে, কার সাথে কথা বললা? কথা কি মুসার সাথে বললা না মুসার রবের সাথে বললা? প্রমাণ আছে? দেখেছো? মুসার সাথে কথা বলছো, দেখো মুসার সাথে কথা বলছো, মুসাকে দেখতে পাচ্ছ। তুমি একজনের সাথে একজনের কথা বলছো, দেখতে পাচ্ছ, কথা হচ্ছে, কই আল্লাহকে দেখা দিয়েছে? মুসার ওটা জাদু, জাদু, মুসার জাদু, নাউজুবিল্লাহ। সত্তর জনের মর মন অন্তর ঘুরে গেছে। সত্তর জনই বলে যে তাই তো, কার সাথে কথা বললাম? এ মুসা এইভাবে জাদু করলো আমাদেরকে, সিনাই পর্বত এসে আমাদেরকে জাদু করলো, জাদুর মোহে আক্রান্ত করে আমাদের কথা শোনালো। সবার একই কথা, মুসা আমরা বুঝতে পেরেছি তোমার জাদু, তুমি যে জাদু করেছো, জাদু দিয়ে কথা শোনাইছো, এটা তো আমাদের ওখানে শোনাতে পারতে, এখানে অনেক কষ্ট করে নিয়ে আসার কি দরকার ছিল? তো কি বলতে চাও? তারা বলে যে আল্লাহর সাথে কথা বলেছি, নিশ্চিত হবে কথা আল্লাহই বলেছেন কিনা। কিভাবে নিশ্চিত হতে চাও? আল্লাহকে ডাকো, আমাদের সামনে আল্লাহ দাঁড়াবে, আমরা দেখব, দেখে নিশ্চিত হবে আল্লাহ কথা বলবে, আল্লাহর কথা দেখে নিশ্চিত হবে আল্লাহ কথা বলেছেন। মুসা আলাইহিস সালাম মাথায় হাত দিলেন, রাগে গড়গড় করতে করতে টুপি মা নিচে পড়ে গেছে, চুলগুলো খাড়া হয়ে যেত রাগ হলে। তিনি বললেন যে মানে ইচ্ছে হচ্ছে যে সত্তর জনকেই আমি গলা টিপে অথবা একেবারে থাপ্পড় দিয়ে এক একটাকে এক এক ধরনের শাস্তি দিয়ে আমি এখানে খুন করে ফেলি। এত রাগ তার হয়ে গেছে। নবীর রাগ যেখানে হয় সেখানে আল্লাহ সহ্য করেন না। আল্লাহ বললেন যে আমার নবী রেগে গেছে একজন মানবীয় চরিত্রের, আর আমিও ছেড়ে দিতে পারি না। মুসা আলাইহিস সালাম তারপর রাগ চেক দিয়ে বললেন যে দেখো ভাই সব, তোমরা আজকে সম্মানীয় মানুষ, তোমরা বানি ইসরায়েলের নেতা, তোমাদের কথাবার্তা জনগণ শোনে। আমি জাস্ট মাত্র আল্লাহর একজন বার্তা বার্তা বাহক, তোমাদের কাছে বার্তা পৌঁছাই দিই, তোমরাই তো তুমি তো তোমরাই তো কাজ করে থাকো, তোমাদের কাজ করতে হবে, তোমরা এরকম আবেদন করো না। দেখো আমি এরকম ভুল একবার করেছিলাম, ভুল না সঠিক সেটা আমি সেটা আল্লাহ ভালো জানেন, তবে আমি যে ভুল করেছিলাম সেটা আমি আল্লাহর কাছে তওবা করে নিয়েছি, আল্লাহকে দেখা যাবে না।
আল্লাহকে এই পৃথিবীর যে চোখের মেগাপিক্সেল আল্লাহ দিয়েছেন, এই চোখের মেগাপিক্সেল দিয়ে আল্লাহকে দেখা যাবে না। এ দাবি আমি করেছিলাম, শেষ পর্যন্ত আমি সেখান থেকে ফিরে এসেছি, আমি ভয় পেয়েছি, আল্লাহর গজবে আমি শেষ হয়ে যেতে যেতে যাচ্ছিলাম। যাই হোক, তোমরা এই দাবি করো না। মুসা আলাইহিস সালাম ব্যাখ্যা করলেন, তারা ব্যাখ্যা মানল না যে মুসা তোমার ওসব ব্যাখ্যা রাখো, আল্লাহকে দেখতেই চাই। মুসা আলাইহিস সালাম কি বলবেন, কি করবেন, একেবারে তিনি কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। ইতোমধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেল। কি সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেল? ওরা কি বলল? আল্লাহ বলছেন, ওয়া ইয কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাক। তারা বলছে, মুসা তোমাকেও মানি না, তোমার উপরে ঈমানও আনবো না। এতক্ষণ যা করেছো মেনে নিয়েছি, কিন্তু এখন আর মানবো না, মানবো না। কেন মানবা না? কি মানবা না? হাত্তা নারাল্লাহু জাহারাতান ফাআখাযাতকুমুস সাইকা। হাত্তা নারাল্লাহু জাহরা, জাহরা মানে প্রকাশ্যে, সামনে, সম্মুখে দেখা। বলছে যে হাত্তা, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ জাহরা, আল্লাহকে সামনে দেখছি, ততক্ষণ পর্যন্ত তোমাকেও মানবো না, আল্লাহকেও মানবো না। আর আল্লাহ বলছেন যে ফাআখাযাতকুমুস সাইকা, আর আমি কি করলাম? আমি ভয়ানক, যে ভয়াবহ গজবের কাছে আর কেউ টিকতে পারে না, কেউ সম্ভাবনা নেই, একটা পরিচিত গজব আমি পাঠিয়ে দিলাম। কি পাঠালাম? ফাআখাযাতকুমুস সাইকা, আমি প্রচন্ড বজ্রপাত নিক্ষেপ করলাম, বিদ্যুতের চমক নিক্ষেপ করলাম। আপনার ডিকশনারি খুলে দেখবেন, ফাআখাযাতকুমুস সাইকা, আল্লাহ বলছে আমি বজ্রপাত নিক্ষেপ করলাম সত্তর জনের উপর। বজ্রপাত এমনভাবে অ্যাটাক করলো, এক একজন এক এক স্টাইলে ছটফট করতে করতে তাদের শরীর থেকে প্রাণ বের হয়ে চলে গেছে। আর মুসা আলাইহিস সালাম কি করলেন? ওয়া আনতুম তানজুরুন, আল্লাহ বলছেন যে তোমরা ওগুলো দেখেছিলে। কে দেখেছিলে? আল্লাহ বলছেন তোমরা, তুমি, আপনি, আপনারা দেখেছিলেন। তুমি দেখেছিলেন, তোমরা দেখেছিলেন, আপনি দেখেছিলেন, আপনারা দেখেছিলেন। কারা তারা? সেখানে মুসা আলাইহিস সালাম ছিল, সেখানে ফেরেশতারা ছিল, সেখানে জিন ছিল, যারা পশু পাখি সবাই দেখেছে। শুধু এই সত্তর জনের যে কিভাবে মৃত্যু হচ্ছে, ছটফট করতে করতে প্রচন্ড গজবের শিকার হয়ে যে মারা যাচ্ছে, একের পর এক যে মারা যাচ্ছে, এই মারা যাওয়ার বিষয়গুলো আল্লাহ বলছেন তোমরা সেগুলো দেখেছিলে। আর আল্লাহ ফার্স্টে বলেছেন ওয়া ইয কুলতুম, অর্থাৎ আপনি স্মরণ করুন তো। কাকে বলছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, স্মরণ করুন এই ঘটনা ঘটেছিল। একটা বিষয় খেয়াল করবেন, যেখানেই পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ বলছেন যে আপনি এই বিষয়টা স্মরণ করুন তো, অথবা বলছেন যে আপনি কি এই বিষয়ে জানেন, বলার সাথে সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে এমন একটা মেমোরি কার্ড সেট করে দেওয়া হয়, এমন একটা ভিডিও পিকচার সেট করে দেওয়া হয়, বলার সাথে সাথে আল্লাহ বলতে থাকেন আর ওগুলো এমন পিকচার হয়ে যায় তিনি স্বচক্ষে একদম দেখছেন এরকম ঘটনা ঘটে যায়। আর যখনই আল্লাহ বললেন যে আপনি স্মরণ করুন তো, ওয়া ইয কুলতুম ইয়া মুসা, মুসাকে যখন বললো তারা সেই বিষয়টা স্মরণ করুন তো, আল্লাহ কাকে বলছেন? নবী মুহাম্মদ বলছেন। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে সবকিছু ভেসে আসলো, পুরো ভিডিও চিত্রের মতো ভেসে আসলো। ভেসে আসলো, তিনি এই ঘটনা সব দেখে ফেললেন। যাক, সত্তর জনের মৃত্যু হয়ে গেল। আল্লাহ বললেন যে একজনেরও এখানে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছে, একজনকেও এখানে বেঁচে থাকার কোনো সুযোগ দেওয়া হবে না, কারণ এরা বারবার বেইমানি করেছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে এরা চক্রান্ত করেছে। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, দৃশ্য দেখে ভয় পেয়ে গেলেন। ভয় পাওয়ারই কথা, কারণ তিনি একজন অ্যাজ এ ন্যাচারাল, তিনি একজন মানুষ। যখন নবীয়তের কোনো পিকচার অন্তরে থাকে তখন সেটা আল্লাহ যেভাবে দেন সেভাবে, যখন স্বাভাবিক অ্যাজ ইউজুয়াল মানুষ তখন মানুষের গুণাবলী তার তার মধ্যে ফুটে ফুটে ওঠে। তিনি ভয় পেয়ে গেলেন। কেন? তার সে মানুষ, স্বাভাবিক মানুষ, মানুষের গুণাবলী তিনি ভয় পেয়ে গেলেন। তিনি ভাবছেন, আল্লাহ আমি এখন কি করব? সত্তর জন অপরাধ করলো, অপরাধের শাস্তি তুমি দিয়েছো, একেবারে সঠিক শাস্তি তুমি দিয়েছো, যেটা আমার অন্তরে জেগেছিল, তুমি সেই শাস্তি তাদেরকে দিয়েছো, কিন্তু আল্লাহ আমি এখন ফিরে যাব কি করে? ছয় লক্ষ বানি ইসরায়েলের মানুষ এই কওমের কাছে যদি আমি তাদেরকে না নিয়ে ফিরে যাই, তাহলে ওরা আমার নবীয়তকে অস্বীকার তো করবেই, আমাকে আস্ত রাখবে না, আমাকে লাঠি সোটা দিয়ে পিটিয়ে মারবে এবং এমন এক এক্সাম্পল সৃষ্টি করবে যে এই নবী ছলে বলে কৌশলে সে সত্তর জন নেতাকে কওম থেকে বের করে নিয়ে গিয়ে এমন একটা কৌশল এঁটেছে যে কৌশলে সত্তর জনকে এখানে খুন করেছে, খুন করে সে এখন একা ফিরে আসছে। কারণ এখানে সবার সামনে এদেরকে খুন করা মুসার জন্য কষ্ট এবং কঠিন ছিল, যেটা সে একটা গোপন জায়গাতে নিয়ে যেয়ে সবাইকে খুন করেছে। মুসা আলাইহিস সালামের অন্তরে এই বিষয়টা জেগে উঠল। তিনি আল্লাহর কাছে সিজদায় পড়ে গেলেন, ইয়া রাব্বুল আলামিন, এই মুহূর্তে এভাবে যদি আমি চলে যাই তাহলে আমাকে হয়তো বিপদের সম্মুখীন হতে হবে। তাই মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, আমি তার তাদের প্রাণ ভিক্ষা চাচ্ছি, তারা বারবার অপরাধ করেছে, মেনে নিলাম, তারা এত বড় অপরাধ করেছে, এই অপরাধের ক্ষমা নাই, আমি বুঝতে যাচ্ছি। সবচেয়ে বড় অপরাধ হলো যে মুসা আলাইহিস সালাম তখন অন্তরে ভেসে উঠল যে অপরাধের আসলে শেষ নেই। তিনি বললেন যে তাওরাতকে অস্বীকার করে ফেললো। তারা এর আগের চক্রান্ত ছিল যে যেহেতু বলেছে যে তাওরাত একটা লিখে দেয় না, এর ওই সময়তেই নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ লিখিত কিতাব আমার কম চাই, একের পর এক যে কিতাব তুমি দাও, আয়াত তুমি দাও, এগুলোর উপরে সন্দেহ পোষণ করে, লিখিত কিতাব লিখিতভাবে চাই। আল্লাহ তার আবেদন মঞ্জুর করে নিয়ে বললেন, মুসা কওম থেকে এক মাসের ছুটি নিয়ে এসো। এক মাসের ছুটি নিলেন মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে। হারুন আলাইহিস সালামকে দায়িত্ব দিলেন যে এক মাসের ছুটি নিলাম, যেখানে যেভাবে করে ইসলাম আল্লাহর আইন প্রতিষ্ঠিত আছে সেইভাবে করে যেন প্রতিষ্ঠিত থাকে, নির্দেশনা দিয়ে তিনি ছুটি নিয়ে আসলেন যে তোমাদের দাবি আল্লাহ বাস্তবায়ন করবেন কিনা সেটা চূড়ান্ত ফাইসালা জন্য আল্লাহ আমাকে ডেকে পাঠিয়েছেন, এক মাসের ছুটি তোমাদের কাছ থেকে আমার নেওয়ার জরুরি হয়ে পড়েছে। এইভাবে করে কওমকে বুঝাই তিনি চলে আসলেন সিনাই পর্বতে। আল্লাহ বললেন যে মুসা, এক টানা, আমি বলছিলাম যে সিয়াম কেমন ছিল, এক টানা সিয়াম থাকবে এক মাস। আমাদের সিয়াম সুবে সাদিক বা সাহারি থেকে শুরু হয়, সূর্যাস্তের সাথে সাথে আমাদের সিয়াম শেষ। কত রকমের খাদ্য খাবার আমরা খাচ্ছি, আমাদের কয়েক ঘন্টা। কিন্তু মুসা আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিলেন যে সাহারি করো একবার, আর আমি নির্দেশ না দেওয়া পর্যন্ত একটানা সিয়াম পালন করো, আমার ইবাদত বন্দিগিতে মশগুল থাকো সিনাই পর্বতে, পবিত্র উপত্যকায়। মুসা আলাইহিস সালামের নির্দেশনায় কাজ করছেন, আল্লাহর নির্দেশনায় কাজ করছেন। উনত্রিশ দিন পূর্ণ হয়েছে, একটানা, মাঝখানে কোনো ইফতার নেই, কোনো সাহারি নেই, একবারেই চলছে উনত্রিশতম দিন। আগামী দিন তিরিশ দিন পূর্ণ হবে এক মাস। মুসা আলাইহিস সালাম ভাবলেন যে আল্লাহর ইবাদত বন্দেগী এত পরিমাণে করেছি, করতে করতে একটু জড়তা মুখের মধ্যে এসেছে। আর জানেন আপনারা যে কথা বলে তার জড়তা ছিল, তিনি জড়তা কাটার জন্য পকেটে যে মিসওয়াক ছিল উনি দাঁতে দিয়েছেন, অর্থাৎ আমরা যেটা ব্রাশ করা বলি, দাঁত মাজা বলি, তিনি দাঁত মাজলেন। আল্লাহ বললেন, মুসা তোমাকে কি ব্রাশ করার জন্য, দাঁত মাজার জন্য আমি নির্দেশনা দিয়েছি? এতটুকুতেই শেষ? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহু আকবার, আমি অপরাধ করে ফেলেছি, আল্লাহ আমাকে ক্ষমা করুন। মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন, কারণ আমি এখান থেকে উঠবো, আমি ব্রাশ করবো কি না করবো সেটা আমার সিদ্ধান্ত কেন, এটা আল্লাহর সিদ্ধান্ত হবে। আল্লাহ বললেন তোমার জন্য আরো দশ দিন বাড়িয়ে দেওয়া হলো।
শাস্তি, কাফফারা, যে তুমি অপরাধ করেছো, তুমি অপরাধ বলতে তুমি একটু ব্যতিক্রম করে ফেলেছো, এজন্য তোমার কাফফারা আরো দশ দিন, তাহলে তিরিশ দিনের সাথে আরো দশ দিন যোগ হয়ে গেল, মোট হয়ে গেল চল্লিশ দিন। চল্লিশ দিন একটানা সিয়াম পালন করলেন। আল্লাহু আকবার। দেখেন সিয়ামের কি স্টাইল আর আমাদের স্টাইলটা কিরকম, কত সহজ করে দিয়েছেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন। সর্বশেষ নবীর উম্মত হিসেবে আমরা আল্লাহর কাছে যে কত প্রিয়, এটা আমরা নিজেরাও বুঝি না। আমাদের যে কত দাম, এই দাম আমরা নিজেরাও আসলে বুঝি না। বুঝলে একটা সিজদা যদি বুঝতাম, একটা সিজদা আল্লাহকে করেছি, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান কুদ্দুস রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, যদি বুঝতাম যে এটা কি জিনিস, তাহলে জিবরাইল, আমার এক সিজদা যে জিবরাইল আলাইহিস সালামের সত্তর বছর সিজদা করার চেয়েও দামি, এটা যদি বুঝতাম তাহলে আমি শুধু সিজদাই করতাম। আল্লাহ। তো যাক, বলছিলাম যে আমরা কত দামি উম্মত আর কত সহজ করে দিয়েছেন আমাদের জীবনযাপনকে আল্লাহ রাব্বুল আলামিন। মুসা আলাইহিস সালাম চল্লিশ দিনের দিন উপনীত হলেন, আল্লাহর কোনো অর্ডার না আসা পর্যন্ত তিনি স্থির রইলেন। ইতিমধ্যে অনেক ঘটনা ঘটে গেল ওইদিকে, মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন না। যাক, মুসা আলাইহিস সালাম অত্যন্ত স্টিলভাবে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য, পালন করার জন্য ব্যস্ত হয়ে আছেন। চল্লিশ দিনের দিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালামকে দেওয়া হলো তাওরাত কিতাব। জান্নাতের কোনো গাছের কাষ্ঠ ফলকে অথবা কোনো পাথর ফলকে লিখে নিয়ে এসে নবী মুসা আলাইহিস সালামকে বলা হলো যে আপনার তাওরাত নিন, এটি আল্লাহর রিওয়ার্ড, আপনার এই দীর্ঘ চল্লিশ দিনের সাধনার ফসল। আল্লাহ বাস্তবায়ন করেছেন, কবুল করেছেন। মুসা আলাইহিস সালাম এতই খুশি হলেন, কি খুশি হলেন সেটা আমি বুঝবো কি করে? একটা বাচ্চাকে একটা চকলেট দিলে কি খুশি হয়, ওটা আমার কি জ্ঞান আছে বোঝার? ওই বাচ্চাটাই বুঝেছে। হ্যাঁ, আমি বুঝবো কোনটা, যে আমাকে একজন ব্যক্তি দশ কোটি টাকা দিয়েছেন, ওইটা আমি বুঝবো, কারণ আমার বোঝার বোধগম্যতা আছে দশ কোটি টাকা কি জিনিস। দশ কোটি দিলেন, হ্যাঁ দিলাম, রিওয়ার্ড হিসেবে দিলাম। কেন? আপনি এই এখানে চাকরি করেছেন, আমি খুশি হয়েছি, আপনাকে দশ কোটি টাকা দিলাম, বাস। আমি যে কত খুশি হবে সেটা আমি বুঝি, আর কেউ বুঝবে না। তো মুসা আলাইহিস সালামের খুশি, মুসা আলাইহিস সালাম যে কত খুশি হয়েছেন এটা কিভাবে আমরা বুঝবো? কারণ ওই চল্লিশ দিনের সিয়াম আমরা রাখি একটা না, তারপরে যদি কোন রিওয়ার্ড পাই তখন বুঝবো কি জিনিস। যাই হোক, প্রচন্ড খুশিতে এক্সাল্টেন্ট মুডে তাওরাত কিতাব নিয়ে দুই বগলে ধরে নিয়ে চলে আসলেন। এসে কওমকে সব ডেকে বললেন যে আল্লাহ তোমাদের দোয়া কবুল করেছেন, আমার আবেদন কবুল করেছেন, তাওরাত কিতাব দিয়েছেন। শয়তানের চক্রান্তে আক্রান্ত হওয়া এই ব্যক্তিগুলো বলল যে তুমি এক মাসের ছুটি নিয়ে গেলে তাওরাত লিখার জন্য, এক মাসে পারলে না, চল্লিশ দিন সময় লেগে গেল। কেন আমাদের সহযোগিতা নিয়ে সমস্যা ছিল? আমাদেরকে বললে তুমি বলতে আমরা লিখে দিতাম। নাউজুবিল্লাহ। এরা তো বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত তো হয়েছেই, আমি ওইদিকে যাচ্ছি না, কারণ সামিরের নিয়ন্ত্রণে যে গোবৎসের পূজা শুরু করেছিল আপনারা জানেন ঘটনা। তো এত পাপের মধ্যে থেকে অন্তরগুলো এমন পাপে ভরে গেছে যে কোনো কিছুই আর আল্লাহর ওপর বিশ্বাস রাখতে চাই না। নবী মুসা সাল্লাম নবী মুসা আলাইহিস সালাম বললেন যে এরা কত বড় শয়তান, আমি কত আনন্দিত হয়ে এদের জন্য তওরাত কিতাব নিয়ে আসলাম, আর এরা বলে যে তুমি বসে বসে তওরাত কিতাব লিখে আনলে তিরিশ দিনে পারলে না, চল্লিশ দিন সময় নিলে, আর এভাবে করে লিখে নিয়ে এসে বলছে যে তওরাত আল্লাহ দিয়েছে। নাউজুবিল্লাহ। এই যে রাগ, বিভিন্ন রাগ এক জায়গাতে হয়েছে মুসা আলাইহিস সালামের, যে তোদেরকে কিভাবে শাস্তি করবো। এখন তিনি ভাবছেন যে এদের জন্য কি আবার দোয়া করবো? এরা এত বড় পাপী, লোহিত সাগরের মধ্যে ফেরাউন ডুবে গেল, হাবুডুবু খেয়ে ফেরাউন শুধু না, ফেরাউনের সমস্ত সেনাবাহিনী ডুবে মরে গেল। কয়েকদিন যাওয়ার পরে ওরা বলছে যে এটা কি সহজ কথা, এটাকে মানা যায়? ফেরাউন ডুবে মরেছে, এটাকে বিশ্বাস করা যায়? চারশো বছরের পরিচিত একটা মানুষ, যার দাম্ভিকতা, যার কঠোরতা আমরা বুঝি, মুসা কি বোঝে নাকি? মুসা দেখলো ডুবে গেল, ডুবে গেল, এত সহজ। ফেরাউন কখনো ডুবার নয়, ও আক্রমণ করলো বলে। মুসা আলাইহিস সালাম বললেন যে হাই আল্লাহ, আমি এদেরকে আর কি করে বোঝাবো যে ফেরাউন ডুবে মরেছে, বিশ্বাস করতে চায় না এরা। এরা বললো যে তাহলে দেখতে চাই, স্বচক্ষে দেখতে চাই, এখন তুই লাশ দেখাও। আল্লাহ বললেন নিয়ে আসো, লোহিত সাগরে পাড়ে নিয়ে আসো। যারা যারা চাইলো গেল, লোহিত সাগরের পাশে দাঁড়ায় আছে। আল্লাহর অর্ডার করলেন সাগরের পানিকে, সাগরের পানি ঝাপটা দিয়ে ঝড় তুলে ফেরাউনকে সামনে দিয়ে দেখলো লাশ পড়ে আছে। তারপরে আবার লাশ চলে গেল, সচক্ষে দেখলো যে হ্যাঁ লাশ। এভাবে করে যেই জায়গাটার নাম জাবালে ফেরাউন, এখন অনেকে আপনারা গেছেন, যারা হাজিরা হজ করেছেন তারা গেছেন, জাবালে ফেরাউন জায়গাটার নাম। ওইখানে সচক্ষে দেখানো হয়েছিল ফেরাউনের লাশটাকে। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াহ। সূরা ইউনূসের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন এই ঘটনাটি, যে ফেরাউনকে আমি লাশটা অক্ষত অবস্থায় লিখে দিয়েছি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে, যেন মানুষ জ্ঞান অর্জন করতে পারে। আল্লাহ বলছেন লা গাফিলুন, কিন্তু মানুষ বড়ই গাফেল, মানুষ বড়ই অকৃতজ্ঞ, এগুলো বোঝে না। যাক, এইবার মুসা আলাইহিস সালাম বলছে যে এত বড় বড় অপরাধ তোমরা করেছো, এরপরও তিনি চাচ্ছেন যে হ্যাঁ আল্লাহ, সত্তর জন মারা গেল, এখন এদের জন্য দোয়া আমাকে তো করতেই হচ্ছে, তারপর দোয়া করতে হচ্ছে। দোয়া না করে পারলেন না, সিজদায় পড়ে গেলেন, আল্লাহ এদের প্রাণ ভিক্ষা চাই। আল্লাহ বলছেন কি, সুম্মা বাআসনা মিন বা'দি মাউতিকুম। ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সূরা বাকারা ছাপ্পান্ন নম্বর আয়াতে, অতঃপর আমি কি করলাম? অতঃপর আমি তাদেরকে প্রাণ ফিরিয়ে দিলাম। ওরা তখন প্রাণ পেয়ে জেগে উঠল। কেন প্রাণ ফিরিয়ে দিলাম? মুসার দোয়া কবুল করলাম আর প্রাণ ফিরিয়ে দিয়ে কি বললাম? লাআল্লাকুম তাশকুরুন, যেন এরা শুকরিয়া আদায় করতে পারে। শুকরিয়া আদায় করার সুযোগ করে দিলাম। পৃথিবীর জমিনের উপরে আল্লাহ মৃত্যু দিয়ে এই সত্তর জনেরই প্রাণ শুধু ফিরিয়ে দিয়েছেন।